ইপিএস কমিউনিটি ইন ফ্রান্স আয়োজিত শিশুতোষ মেধা অন্বেষণ এবং সাংস্কৃতিক সন্ধ্যা সম্পূর্ণ হয়েছে। সম্প্রতি ফ্রান্সের রাজধানী প্যারিসের উপকণ্ঠ লাখনবের বিডি কমিউনিটি হলে এই শিশুতোষ অনুষ্ঠান সম্পূর্ণ হয়।
সকাল কিংবা বিকেলের নাস্তায় মেতে উঠুন দেশীয় খাবারের আসল স্বাদে, কারণ শাহ ব্র্যান্ড নিয়ে এলো ready to cook frozen regular পরোটা এবং প্রিমিয়াম পরোটা, যা স্বাদে ঘ্রাণে অতুলনীয়। এখন পাওয়া যাচ্ছে আপনার নিকটস্থ সুপার শপে।
ফ্রান্সে বেড়ে ওঠা বাঙালি নতুন প্রজন্মের বিপুল সংখ্যক শিশুদের পদচারণায় মুখরিত অনুষ্ঠানটির সভাপতিত্ব করেন ইপিএস কমিউনিটি ইন ফ্রান্সের প্রতিষ্ঠাতা এবং স্থায়ী সদস্য এলান খান চৌধুরী। সংগঠনের সাধারণ সম্পাদক চৌধুরী মারুফ অমিত এবং সাংগঠনিক সম্পাদকের সার্বিক তত্ত্বাবধানে অনুষ্ঠানের যৌথ সঞ্চালনা করেন সংগঠনের সদস্য জুয়েল ডি লেলিন, আবু বকর আলামিন এবং তপন দাস। সঙ্গীত, নৃত্য এবং আবৃত্তি বিভাগে দুই গ্রুপে মোট তেতাল্লিশ জন প্রতিযোগী অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে বিচারকের দায়িত্ব পালন করেন সঙ্গীত শিল্পী সোমা দাস এবং গৌতম বিশ্বাস, নৃত্যশিল্পী এম শরীফুল ইসলাম এবং কামরুল ইসলাম, কবি ও আবৃত্তিকার আবু বক্কর মোহাম্মদ আলামিন এবং আবৃত্তি শিল্পী শারমিন জাহান। বাংলাদেশ এবং ফ্রান্স দুই দেশের জাতীয় সঙ্গীতের মাধ্যমে শুরু হওয়া অনুষ্ঠানে স্পন্সরের প্রতিষ্ঠানসমূহের কর্ণধার এবং অতিথিবৃন্দদের নিয়ে বিশেষ পরিচিতি পর্ব অনুষ্ঠিত হয়। উল্লেখ্য, ইপিএস কমিউনিটি ইন ফ্রান্স বিগত সাত বছর ধরে ফ্রান্সের স্থানীয় প্রশাসনিক এবং সামাজিক দপ্তরগুলোর সাথে সহযোগী হিসেবে সামাজিক কার্যক্রম পরিচালনা করে আসছে, যাতে সেবা নিচ্ছেন হাজারো বাংলাদেশি। Abu Taher Raju, France Tribune.
সোনার জিনিস বানাইছিলাম।
বুকের পরে।